নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য ঘিরে আজকে গেল গেল রব উঠে গেছে। গোটা রাজ্য জুড়ে যেন একটা অদ্ভুত বাতাবরণ তৈরি হয়েছে। মিডিয়া ঝাঁপিয়ে পড়েছে, শুভেন্দু অধিকারী একই বলে ফেলেছে, তৃণমূল কংগ্রেস চেঁচিয়ে ফেলেছে, শুভেন্দু অধিকারী একই বলে ফেলেছে। বিজেপিরও অনেক নেতা দেখলাম এই বিষয়টা নিয়ে সামনে চলে এসছে, শুভেন্দু অধিকারী একই বলে ফেলেছে। আসলে শুভেন্দু অধিকারী এমনই একটি কথা বলেছে যে কথার পরে অন্তত আমার মতো মানুষরা বলবে ঠিক বলেছে। জানি না আপনি কি বলবেন। আজকে শুভেন্দু অধিকারী এমনই একটি বক্তব্য রেখে দিয়েছেন একদম সায়েন্স সিটি অডিটোরিয়ামে, একদম কেন্দ্রীয় সমস্ত যারা এসেছিলেন তাদের তরফে যারা ছিলেন সকলের সামনে, কেন্দ্রীয় নেতৃত্বের সামনেই তিনি যে কথাটা বলেছেন সেটা সবার মনের কথা। আসলে তিনি কি বলেছেন, যার বক্তব্য ঘিরে এত কিছু বিতর্ক, কেন আমি বলছি শুভেন্দু অধিকারী ছাড়া বাংলাকে বাঁচাতে কেউ পারবে না, শুনুন ভালো করে।
একসাথে লড়বো তো, সবাই মিলে লড়বো, আমরা জিতবো, হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকো।
হ্যাঁ, এই বক্তব্যটা অর্থাৎ সবকা সাথ সবকা বিকাশ আব বন্ধ করো, জো হামারে সাথ উসকা বিকাশ, এই কথাটা তিনি বলেছেন। এই কথাটা কোথায় বলেছেন? একদম যেখানে বিজেপিরই সমস্ত কার্যকর্তারা ছিল, কর্মীরা ছিল, তাদের মধ্যেখানে এবং প্রেসের সামনে। আর বাংলার বুকে আপনারা জানেন এমন কিছু মিডিয়া আছে যারা গেল গেল রব তুলতে একটু মাত্র পিছয় না। আর সেটা যদি শুভেন্দু অধিকারী হয়, তার কোনো বক্তব্যকে নিয়ে বলতে পারলেই একদম তৃণমূল নেত্রীর মানে সুপ্রিমোর নজরে চলে আসবে। তাই সবাই মিলে এটাকে নিয়ে নেমে পড়েছেন। বিজেপিও দেখলাম কাউন্টার করার জন্য, এই বক্তব্য কাউন্টার করার জন্য শমীক ভট্টাচার্য থেকে শুরু করে সুকান্ত মজুমদার সবাই মোটামুটি তাদের মতো বলে দিয়েছেন। এমনকি শুভেন্দু অধিকারী বলেছেন যে আমি এটা কিন্তু সরকারের কথা বলিনি, আমি বলেছি আমার কথা এবং তার সঙ্গে সঙ্গে একজন কর্মী হিসেবে তার কথা, এবং তার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন আমি বলেছি দলের আভ্যন্তরীণ ব্যাপার, যারা আমাদের সাথে আমরা তার সাথে। আচ্ছা, এতে ভুল কোথায়? দেখুন, আমার নজরে কোথাও ভুল নেই। আপনি যদি দেখেন কেন্দ্রীয় স্তরে, আমি একটা কথা বলি আপনাদের, এই যে কথাটা আজকে শুনছেন না গেলে গেল রব, আসলে এখানকার লোকেরা যারা আর কি এই মিডিয়াগুলো আছে এরা কুপমুন্ডুক, মানে কুয়োর ব্যাং, এরা জানেই না এই কথাটা কিন্তু গিরিরাজ সিং আজ থেকে অনেকদিন আগে বলে দিয়েছে। তিনি পরিষ্কার করে বলেছিলেন যে যারা আমাকে ভোট দেয়নি আমি তাদের কাজ করব না। এমনকি তিনি এক মৌলবী বা মোল্লার কথা তিনি উল্লেখ করেছেন। তিনি পরিষ্কার বলেছেন, তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কি আমাদের ভোট দিয়েছিলে? বলে হ্যাঁ দিয়েছি।
তুমি কি সবকিছু পেয়েছিলে? বলছে হ্যাঁ পেয়েছি। ঘর পেয়েছো, আবাস পেয়েছো? বলছে হ্যাঁ পেয়েছি। তুমি কি এটা পেয়েছো? বলছে হ্যাঁ পেয়েছি। মানে সমস্ত সুবিধা পেয়েছো? বলছে হ্যাঁ পেয়েছি। তুমি কি আমাকে ভোট দিয়েছো? বলছে হ্যাঁ দিয়েছি। তখন বলেছেন এটা আল্লাহর কসম খেয়ে বলতে পারবে? বলছে না, আমি ভোট দিইনি। তখন তিনি বলেছিলেন সবার সামনে, প্রেসের সামনে, যে আমাকে যখন তুমি ভোট দাওনি তা তোমারও কাজ, তোমাদের কাজ আমি করব না। এর মধ্যে কোথায় দ্বিধা আছে, কোথায় ভুল? আমার কাছে তো মনে হয় এটা পরিষ্কার সত্যি কথা। আমাকে তুমি দেবে না, আর এটা বাস্তব কথা, কোনো মুসলিমই বিজেপিকে ভোট দেয়নি। নরেন্দ্র মোদী পসমন্দা পসমন্দা করে কি যে মন্দা মন্দা করলেন ভগবান জানে। পসমন্দা করুন আর যে মন্দাই করুন, মুসলিমরা ঠিক করে নিয়েছিল বিজেপিকে ভোট দেবো না, তাই তারা দেয়নি। তাই Suvendu Adhikary যে কথাটা বলেছেন অনেক আক্ষেপে বলেছেন, তবে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যটা কেটে ছেটে সামনে দেওয়া হলো। মানে আমি বললাম তুমি ছাগল, কিন্তু পরে যে বলেছিলাম ছাগল চড়ছে দেখেছো, তুমি ছাগল কথাটা দিয়ে বলে দিল যে তুমি ছাগল বলেছে, কিন্তু পরে চড়ছে দেখেছো এই কথাটা বাদ দিয়ে দিল। যেভাবে এই রাজ্যে কেন গোটা দেশেতেই অদ্ভুতভাবে স্বামী বিবেকানন্দের একটা কথাকে হাইলাইট করা হয়, গীতা পাঠ করা অপেক্ষা ফুটবল খেলা ভালো, পরে যে লাইনগুলো ছিল সেগুলোকে ভুলিয়ে দেওয়া হয়েছে। আসলে ছোট করে নেওয়াটাই আমাদের স্বভাব হয়ে গেছে, তাই ছোট করে নিতে গিয়ে বড় গড়বড় করে ফেলেছে। আসলে Suvendu Adhikary কোন কথার পরিপ্রেক্ষিতে বলেছেন সেটা আপনাকে শুনতে হবে, শুনুন।
আমরা 1% ভোট বাড়িয়ে 5,27,000 ভোট বাড়িয়ে 2,33,27,000 ভোট পেয়েছি। কিন্তু আমরা যদি 21টা পেতাম খুশি হতাম। আরামবাগের আসন 6,000 ভোটে আমরা হারব, মেদিনীপুরের আসন 27,000 ভোটে হারব, বাঁকুড়ার আসন 30,000 ভোটে হারব, কোচবিহারের আসন 29,000 ভোটে হারব। আপনিও কল্পনা করতে পারেননি, আমরাও কল্পনা করতে পারেননি। প্রেসের বন্ধুদের সামনে রেখে এখানে চুলচেরা বিশ্লেষণ হবে না। চুলচেরা বিশ্লেষণের দরকার আছে, সে জায়গা আলাদা। আপনি লক্ষ্য করবেন, বিরোধী দলনেতা আমি অর্গানাইজেশনের দায়িত্বে নেই। আমি লোকসভা নির্বাচনের আগে বলুন পরে বলুন, কখনো সংবাদ মাধ্যমের সামনে একটা এমন শব্দ বাক্য প্রয়োগ করি না যাতে ভারতীয় জনতা পার্টির বুথের কর্মীটি, আমাদের ভোটারটি হতাশ হয়। আমি এটা কন্টিনিউ করব। আমি জাতীয়তাবাদী পরিবার থেকে এসেছি, মুকুল রায়ের মতো সব কেড়ে নেওয়ার পরে আমি বিজেপিতে আসিনি, আমি সব ফেলে দিয়ে বিজেপিতে এসেছি। এবং বিজেপি এবং সনাতন, ভারতীয় সংস্কৃতি এবং রাষ্ট্রবাদ, এখানেই আমার রিটায়ারমেন্ট হবে, এটুকু আমি আপনাদের কাছে কমিটমেন্ট করতে চাই। অনেক দূরে পৌঁছে গেছি আমরা। আমার সংগঠনের ব্যাপারে যা বক্তব্য ছিল আমি সুনীলজিকে দিল্লিতে গিয়ে বলে এসেছি 1 to 1। উনি আমাকে উনার প্রেসিয়াস 45 মিনিট দিয়েছেন। বাংলাকে কি করে বাঁচাতে হবে, যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তার বাড়িতে আমাকে 45 মিনিট টাইম দিয়েছিলেন, আমি বলে এসেছি। এই যে আমার হাতে কালি দেখছেন না, আমি আজকে বলছি 26-এ আমাকেও ভোট দিতে দেবে না। আমি আপনাকে বলছি তার কারণ আমি হিন্দু। আমার বাড়ির সামনে 50 জন জেহাদি ভোটের দিন বসে থাকবে সকাল থেকে, পুলিশ দর্শকের আসন গ্রহণ করবে। এক্ষুনি যদি আমরা না জাগি, আমরা সায়েন্স সিটিতে বসে আছি তো, 10 কিলোমিটার দূরে ঘটকপুকুর ভাঙড়, 4টে হিন্দু অঞ্চল আছে। আমি এবারে ড্রাই জোনে ঘুরেছিলাম ভোটের সময় দেখতে, বাদুড়িয়া, হাড়োয়া, ভাঙড়, ক্যানিং পশ্চিম, যেখানে 1.5 লাখ 2 লাখ ভোটে যেতে ওরা। আমি দেখতে গেছিলাম লোকসভা ভোটের প্রচারে কি হয় ওখানে। 4টে হিন্দু অঞ্চল আছে ভাঙড়ে, দুটো অঞ্চলের কোন হিন্দুকে শওকত মোল্লা ভোট দিতে দেয়নি। অনির্বাণ গাঙ্গুলি 29,000 ভোট পেয়েছে, শান্তি হাতি 45,000 ভোট পেয়েছিল, 70,000 হিন্দু বসবাস করে। আরে ওদিকে ভাঙড়ে পরে যাবেন বাসন্তী এক্সপ্রেস হয়ে, ওটা তো ইসলামাবাদ হয়ে গেছে। We need democracy in Bengal. Bharatvarsha থাকবে না পশ্চিমবঙ্গ। ভয়ঙ্কর অবস্থা। আগে বিজেপি হলে বিরোধী হলে আটকাতো, লোকসভাতে ডায়মন্ড হারবার, ফলতা, ক্যানিং, ধনেখালি, কেশপুর, জয়পুর, ইন্দাস, পাত্রসায়ার, শীতলকুচি, মিনাখাঁ, হাড়োয়া, বাদুড়িয়া হিন্দু বলে ভোট দিতে দেয়নি। সংখ্যা 50 লাখ। বলবেন কেন্দ্রীয় বাহিনী কি করছিল? ইসিআই এর গাইডলাইন পড়েছেন, ইলেকশন কমিশন অফ India. কেন্দ্রীয় বাহিনী থাকবে এন্ট্রি পয়েন্টে, এপিক চেক করার পাওয়ার তার হাতে নেই। আমরা পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠাতে হবে, উপদ্রুত এরিয়া আইন লাগু করে এখানে ভোট করতে হবে। আমরা উপদ্রুত এরিয়া আইন কার্যকর করে এই গুন্ডাদের ভোটের দিন বাড়িতে তালা চাবি দিয়ে আটকে রাখতে চাই। আর আমরা চাই এপিক কার্ড দেখার পাওয়ার দেওয়া হোক কেন্দ্রীয় বাহিনীকে, ইলেকশন কমিশন। আপনি ভাবলেন ছেড়ে দেব?
শুনলেন, তিনি কিন্তু বাংলার বুকে বিপদের কথা বলেছেন। তিনি বলেছেন যে এরপরে আমিও হয়তো ভোট দিতে পারবো না, কারণ আমার বাড়ির সামনে হয়তো জিহাদিরা বসে থাকবেন এবং তারা আমাকে বেরোতে দেবেন না। তো তিনি যে কথাগুলো বলেছেন কোথাও ভুল বলেছেন কি? তিনি তো আজকে তথ্য দিয়ে বলেছেন যে এখানে এখানে আমাদের ভোট দিতে দেয়নি, এত হিন্দুদের ভোট দিতে দেয়নি, আটকে দেওয়া হয়েছে। এমনকি প্রতিটা জায়গায় প্রতিটা ক্ষেত্রে কোথায় কি আছে না আছে সেগুলো বলেছেন। কই মিডিয়া তো সেগুলো দেখাচ্ছে না। আসলে Suvendu Adhikary ঠিক জায়গায় হিট করেছেন। দেখুন, বাংলার জনগণের মনের কথা, বিজেপির নেতারা কে কি বলবে আমি জানি না, সেটা তাদের চিন্তা ভাবনা। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে এটা আমারও মনের কথা যে আমরা সবাই যদি ভোট দেবো তাহলে সবার মানে কি বলবো, মানে কি বলে বিকাশ, সবকা বিকাশ, সবকা সবকিছু, সবকিছু সবার হবে। আর ভোটের বেলা শুধু আমরা দেবো, মানে হিন্দুরা দেবো ভোট বিজেপিকে আর উপকার হবে সবার। এ কেন বাবা? যারা ভোট দেবে না তাদেরকে কেন দেবো? এই তো পরিষ্কার কথা। কারণ এই রাজ্যে তৃণমূলে তারা একই কথা বলে, লক্ষ্মীর ভান্ডার তাদের দেবো না যারা ভোট দেয়নি। এ তো হয়ে আসছে। আপনারা আমাদের দিন নয়তো কি হবে আপনারা নিজেরাও জানেন, এ তো হয়ে আসছে। আজকে এই কথাগুলো নিয়ে যদি কথা হয় তাহলে গঙ্গায় ভাসিয়ে দেবো, ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো হিন্দুদের, এই কথাগুলো কোথায় যাবে? মানে Suvendu Adhikary কিছু বললে সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে এমন জায়গায় তৈরি করতে হবে যাতে Suvendu Adhikary যে কথাটা বলেছেন সে কথাটা যেন বিরাট ভুল করে ফেলেছেন। বেচারা Suvendu Adhikary এটা নিয়ে প্রেস বিজ্ঞপ্তি মানে প্রেস বাইট দিলেন, কিন্তু দেওয়া দরকার ছিল না আমার মনে হয়। তিনি ঠিক কথা বলেছেন, তিনি বাংলার মনের কথা বলেছেন, আমাদের সবার মনের কথা বলেছেন। আমরা ভোট দেবো আর সব বিকাশটা যাবে সবার ক্ষেত্রে, মানে সবাই সুবিধা পাবে আর আমরাই ভোট দিয়ে মরবো। আমরা গালাগালি খাবো, আমরা মার খাবো, আমরা আহত হবো, আমরা কি বলবো নিহত হচ্ছে আমাদের বাড়ির লোকেরা, আর আমরা সুবিধাটা পাবো যখন অন্যের পরে। কেন?
আপনি উত্তরপ্রদেশ ভাবুন, সেখানে মুসলিম মহিলারা সব সুবিধা পেয়েছে, পেয়ে বলছে ভোট দিয়েছি আমরা এসপিকে। কেন? আসলে নির্বাচন ভোট দেওয়ার ব্যাপারটা তারা ভেবে নিয়েছে, আমার ইচ্ছে আমি যাকে খুশি ভোট দেবো, কিন্তু আমি সুবিধা সবার থেকে নেবো, সবকা বিকাশ। আর নরেন্দ্র মোদী পসমান্দা মুসলিমদের জন্য দ্বার খুলে দিয়েছেন, দ্বার খুলে ভগবান জানে কি হয়েছে, কিন্তু হ্যাঁ একদম বলতে পারেন যে বিজেপির বিরুদ্ধেই ভোট কিন্তু গেছে মুসলিমদের। ম্যাক্সিমাম 99% ভোট যদি বলেন মুসলিমদের ভোট বিজেপির বিরুদ্ধে গেছে। যেখানে যে দাঁড়িয়েছে, যেখানে যে জিততে পারবে তাকে দিয়েছে। কাজে আজকে পরিষ্কার এটা, তাই পরিষ্কার কথাটা বলতে আটকাচ্ছে কোথায়? আজকে শুভেন্দু অধিকারী বলে একদম পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে তিনি বাংলার মানুষের মনের কথা বলছেন। দেখুন, শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেছেন সে কথা কিন্তু যুক্তিযুক্ত। তিনি কিন্তু বলেছেন যে সংগঠনের অবস্থা কি সেটা নিয়ে তিনি বলেছেন। তার একটা কথা দেখছিলাম খুব বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী এই কথাটা বলেছেন যে তিনি দায়িত্ব নাকি এড়িয়ে যাচ্ছেন, দায় এড়িয়ে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কিন্তু পরিষ্কার সত্যি কথা বলেছেন, সেটা হচ্ছে কি, সংগঠনের দায়িত্বে আমি ছিলাম না। এখানে অনেকে প্রশ্ন করেছেন, দেখলাম সুকান্ত মজুমদার বললেন হ্যাঁ তিনি তো কমিটিতে ছিলেন। সুকান্ত বাবু মানে সুকান্ত মজুমদার, সংগঠন কি আপনি হয়তো জানেন না, কারণ আপনার বক্তব্য ছিল যে কোনো ভোটে জিততে গেলে 25% সংগঠনের অবদান থাকে। কি বুদ্ধি আপনার আছে সংগঠন নিয়ে আমি জানি না, যাই হোক আমি তবু বলি, সংগঠন যদি না থাকে, শুভেন্দু অধিকারী যে ডোজ দিয়েছিলেন না, সেই ডোজটা রাখার ক্ষমতা বিজেপির ছিল না। যেভাবে তিনি চার্জ করেছিলেন সেই চার্জটাকে রাখার জায়গা আধারটাই ছিল না, তাই আজকে বিজেপি হেরেছে। শুভেন্দু অধিকারী প্রতিটা সভায় যেভাবে মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন, সেই উদ্বুদ্ধ করা জায়গাটাকে কাজে লাগাতে পারেনি বিজেপি। এটা সত্যি, আর এটা হচ্ছে সংগঠনের জন্য। যাই হোক, এটা নিয়ে আমার একটা বিস্তারিত আলোচনা থাকবে। তবে এই মুহূর্তে আমি যেটা বলছি, শুভেন্দু অধিকারী যেটা বলেছেন ঠিক বলেছেন বলে আমার মনে হয়, অন্তত আমার বিশ্বাস। জানি না আপনি কি ভাবছেন, আপনার কি মনে হয় না যে শুভেন্দু অধিকারী ঠিক কথা বলেছেন? আর বাংলার বুকে শুভেন্দু অধিকারীকে টপকে যাবে এরকম নেতাও তো আমি দেখতে পাচ্ছি না, আছে কি? আজকে এই যে রাজ্য বিজেপির কী সব ছিল এই সায়েন্স সিটি অডিটোরিয়ামে, কী সব কার্যকারিণী সমিতি মমিতি সব লেখা থাকে, বড় বড় মানে কি বলবো গাল ভাঙা কি দাঁত ভাঙা সব উচ্চারণ, সেসব উচ্চারণের মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু পরিষ্কার সত্যি কথা হচ্ছে এই যে মিটিং ফিটিং হলো সায়েন্স সিটিতে, আলটিমেটলি শুভেন্দু অধিকারী বক্তব্যই কিন্তু সবার মনের মধ্যে জোশ আনবে, বাকি কারোর বক্তব্য আনবে না। কারণ সবাই বাঁধা গতে কথা বলেন, বাঁধা গতে যাওয়া আমরা ভালোবাসি না, আমরা চাই গত ভাঙুক, এই সমস্ত কিছু বেরিয়ে যাক, ব্যারিকেড ভেঙে শুভেন্দু অধিকারী যেভাবে বলছেন এটা দরকার আছে। আজকে বাংলার বুকে সংগঠনকে দাঁড় করাতে হবে, আওয়াজ উঠছে, আর শুভেন্দু অধিকারী ঠিক রাস্তা দেখাচ্ছেন আমার মনে হচ্ছে। তিনি ঠিক বলেছেন, সবকা সাথ সবকা বিকাশ অনেক হয়েছে, এবার জো হামারে সাথ উসকা বিকাশ, এটাই ঠিক।
আমার মনে হলো আমি আপনাদের সামনে বললাম, আপনি কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় ভালো লাগলো তাহলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য তবেই শেয়ার করবেন। আর এতটা দেখার পরে যদি মনে হয় এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা যেতে পারে তবেই সাবস্ক্রাইব করে আমার পাশে আমার আপনজন হয়ে থেকে তারপর যাবেন। চলুন আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। অবশ্যই নজর রাখবেন, কারণ সেটাও থাকবে আনকাট যুক্তিসহ। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।